Hi everyone, welcome back to my channel Kolkata Vlogger Aviips. আমি ইপসিতা রয় চৌধুরী। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের ডেটটা সকলের কাছে স্মরণীয় যেরকম, আমার কাছেও কিন্তু খুবই স্মরণীয়। বারোই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, আর আজকের দিনে স্বামী বিবেকানন্দজির কিন্তু জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা চলে এসেছিলাম অন স্পট হচ্ছে স্বামী বিবেকানন্দের হচ্ছে বাসস্থানে, যেখান থেকে তোমাদের আজকে ভিডিওটা করেছি। আর ফুল ভিডিওটা কলকাতা ব্লগার অভিসে তোমরা কিন্তু দেখতে পারবে। আজকে সেইখানে দাঁড়িয়ে কি কি হয়েছে সকাল থেকে একদম ইভিনিং মানে সন্ধেবেলা অবধি এই অনুষ্ঠানটা তোমাদের হচ্ছে তুলে ধরবো। আর এখানে এসেছিলেন অভিষেক স্যার, যে এখানে কিন্তু ঘুরে ঘুরে পুরো বাসস্থানটা ঘুরে দেখেছেন, তাকে সম্বর্ধনা জানানো হয়েছে। তারপরে তিনি কিন্তু একটু আগেই কিন্তু এখান থেকে বেরিয়ে গেছিলেন। তো আজকে এই বাসস্থানে শুধুমাত্র জন্মদিন উপলক্ষে কিন্তু সবাইকে এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়েছিল। আর পেছনেই তোমরা এখানে দেখতে পাচ্ছ স্বামীজির যে মূর্তিটা, সেখানে কিন্তু সুন্দরভাবে ফুল দিয়ে বিভিন্ন ডেকোরেশন হচ্ছে করেছে। আর তোমাদের সাথে সেইটাই এখানে এখানে দাঁড়িয়ে অনস্পট তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর এখানে পুরো বাড়িটা, তার পাশে যে মিউজিয়ামটা আছে সেটাও কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। সকাল থেকে এই অনুষ্ঠানটা হচ্ছে অনুষ্ঠিত হলো। আজকে শেয়ার করব হচ্ছে এখানকার হচ্ছে ডেকোরেশন কি, সকাল থেকে কতটা কি এখানে কিন্তু আয়োজন করা হয়েছে, আর এখানে কি প্রসাদ হচ্ছে বিতরণ করা হচ্ছে, সবটা আমার চ্যানেল কলকাতা ব্লগার অফিসে তোমরা দেখতে পারবে। তো এখানে কিন্তু সারা জায়গায় আমাদের হচ্ছে সিমলা স্ট্রিটে যেখানে বাসস্থানটা, সেখানে কিন্তু চারিদিকে পোস্টার লাগানো হয়েছে, স্বামীজির সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো ব্লগটা আসতে চলেছে, দেখতে থাকো, টু বি কন্টিনিউ।